কথা কবি তোর জিব্বাটা কাইটটা কুত্তা দিয়া খাওয়ামু। এই একটা কথা কান খুইলা শুইনা রাখ, প্রবাসীর বউদের কি মনে করস কি রাস্তার পতিতা? তোর ঘরে কি মা বোন নাই? নিজের বউ বউ, অন্যের বউ নষ্টা। নিজের বোনের বোন মনে করস, অন্যের বোনের বোন ভাবস না। শুইনা রাখ, প্রবাসীর বউরা হইছে দুনিয়ার সবচেয়ে কষ্টের বউ। প্রবাসীর বউদের জীবন হইছে সবচেয়ে একাকিত্বের জীবন। জানোস, দিন শেষে যখন খাইতে যাই স্বামীর পাশে পাই না। এই যে বাজার করার জন্য মহিলা মানুষ হয়ে প্রত্যেকটা দিন রাস্তায় এসে দাঁড়াই থাকি কয়টা বাজারের জন্য। কেউ বাজার করে না দিলে খাই, নাইলে না খায় ঘুমাই। যখন দুপুর বেলা খাইতে যাই কেউ আমার কয় না ভাত দাও পানি দাও, স্বামী তো নাই কইব কি। দিন শেষে রাইতে যখন বিছানায় ঘুমাইতে যাই এই মাথাটা রাখার জন্য স্বামী শক্ত মস্ত বাহুডার পাই না, একা একাই ঘুমাই। আর তোদের মতো কিছু নষ্ট পুরুষরা এই প্রবাসীর বউদের খারাপ বানায়। তোরা কোথায় আমাদের সাহায্য করবি, সেইখানে কিনা তোরাই দুর্বলতার সুযোগ নিয়া হাত ধইরা টানাটানি করস। আর যদি আমার জায়গায় তোর বোন হইতো প্রবাসীর বউ, তুই কি পারতি তোর বোনের সেই হাত ধইরা রুমে নিয়ে যাইতে? পারতি? পারতি না। ভুইলা যাস কেন, আমাদের মতো প্রবাসীর স্বামীদের টাকায় এই দেশটা চলে।
ভাবি, ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি বুঝতে।